কে?
আমি।
ও, কি চাই?
আপনাকে।
হোয়াট?
না না, মানে আপনাকেই।
কি বলছো যা তা? যা বলার পরিষ্কার করে সামনে এসে বলো, আমার লেট হয়ে যাচ্ছে।
কিন্তু আপনি যে সামনে যেতে বারণ করেছেন তাই।
উফ, কনক, তোমার যদি কিছু বলার থাকে তাহলে বলো, না হলে আমাকে।
আপনার কাছে একটা অনুরোধ আছে, আপনি একটু ভাইকে বুঝিয়ে বলবেন, আপনার কথা ভাই ঠিক শুনবে।
কি ব্যাপারে?
দিদি ভাইয়ের এভাবে চলে যাওয়াটা কি ঠিক দেখায় বলুন? আপনি একটু বলবেন?
Bodhuboron সোম থেকে রবি প্রতিদিন দুপুর একটায় Star Jalsha।